নরেন্দ্র মোদি 1950 খ্রিস্টাব্দের 17ই সেপ্টেম্বর বোম্বে প্রেসিডেন্সির, বর্তমান গুজরাত রাজ্যের মহেসানা জেলার বড়নগর নামক স্থানে ঘাঞ্চি তেলি সম্প্রদায়ের এক নিম্নবর্গের পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি তার পিতামাতার চার সন্তানের মধ্যে তৃতীয় ছিলেন। তার পিতার নাম দামোদর দাস মূলচাঁদ মোদি ও মায়ের নাম হীরাবেন মোদি। বড়নগর রেল স্টেশনে তিনি তার পিতাকে চা বিক্রি করতে সহায়তা করতেন এবং কৈশোরে বাস স্ট্যান্ডের কাছে ভাইয়ের সাথে চা বিক্রি করতেন। পুরো পরিবার একটি ছোট 40 ফুট x 12 foot মাপের একতলা বাড়িতে বসবাস করতেন। তিনি এই শহরেই একজন সাধারণ মানের ছাত্র হিসেবে তার বিদ্যালয়ের পড়াশোনা শেষ করেন। ছোটবেলায় স্বামী বিবেকানন্দের জীবন তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে। ৮ বছর বয়সে মোদি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্থানীয় শাখায় তার রাজনৈতিক গুরু লক্ষণরাও ইনামদার নামক এক সাংগঠনিক কর্মীর সংস্পর্শে আসেন। ইনামদার তাকে সংঘের বালস্বয়ংসেবক হিসেবে দলে নেন। এই সময় তিনি জনসংঘের নেতা বসন্ত গজেন্দ্রগড়কর ও নোথালাল জগদার সংস্পর্শে আসেন। ঘাঞ্চি সম্প্রদায়ের রীতি অনুসারে মোদির পিতা মাতা কৈশোর অবস্থায় তার বিবাহ স্থির করে। ১৩ বছর বয়সে যশোদাবেন চিমনলাল নামক এক মেয়ের সঙ্গে তার বিবাহ স্থির হয় এবং ১৮ বছর বয়সে তাদের মধ্য বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। খুব কম সময় তারা একসঙ্গে সময় অতিবাহিত করেন, কারণ এরপর মোদি পরিব্রাজকের জীবন অনুসরণ করার সিদ্ধান্ত নিলে তারা বিচ্ছিন্ন হন। মোদির জীবনীকার নীলাঞ্জন মুখোপাধ্যায়ের মতে এই বিবাহ কখনোই বিচ্ছেদ হিসেবে শেষ হয়ে যায়নি। চারটি নির্বাচন প্রচারে মোদি নিজের বিবাহিত জীবন নিয়ে নীরবতা অবলম্বন করলেও ২০১৪ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ষোড়শ সাধারণ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তিনি যশোদাবেনকে নিজের আইনত বৈধ পত্নী রূপে স্বীকার করে নেন। ২০১৪ খ্রিস্টাব্দে প্রকাশিত কিশোর মাকোয়ানা রচিত কমন ম্যান নরেন্দ্র মোদি গ্রন্থ থেকে জানা যায় যে ১৭ বছর বয়সে ঘর ছেড়ে চলে যাওয়ার পর তিনি রাজকোট শহরে অবস্থিত রামকৃষ্ণ মিশন ও তারপর বেলুড় মঠ যাত্রা করেন। এরপর তিনি আলমোড়া শহরে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত আশ্রমে যোগ দেন। ২ বছর পরে তিনি বাড়ি ফিরে এসে আমেদাবাদ শহরে নিজের কাকার চায়ের দোকানে যোগ দেন। এই সময় তিনি পুনরায় লক্ষণরাও ইনামদারের সংস্পর্শে আসেন। এরপর তিনি গুজরাত রাজ্য মার্গ বাহন ব্যবহার নিগমের ক্যান্টিনের কর্মচারী হিসেবে যোগ দেন, যতদিন না তিনি ১৯৭০ খ্রিস্টাব্দে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন পূর্ণসময়ের প্রচারক হিসেবে যোগ দেন। এই সময় তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে দূরশিক্ষার মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে স্নাতক এবং গুজরাত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। ১৯৭১ খ্রিস্টাব্দের বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ শেষ হলে মোদি আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগ দেন। নাগপুর শহরে প্রশিক্ষণের পর তাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দায়িত্ব দেওয়া হয়।
ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কর্তৃক ঘোষিত জরুরিকালীন অবস্থায় বিরোধীদের গ্রেপ্তার করা হলে এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে নিষিদ্ধ ঘোষণা করা হলে মোদি গ্রেপ্তারি এড়ানোর জন্য কখনো শিখ, কখনো বয়স্ক ব্যক্তির ছদ্মবেশে গোপনে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রচার পুস্তিকা বিতরণ ও বিক্ষোভ সমাবেশ সংগঠিত করতেন। তিনি জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে জরুরিকালীন অবস্থা আন্দোলনে সামিল হন। এই সময় তিনি গুজরাত লোকসংঘর্ষ সমিতি নামক সংগঠনের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে গুজরাতে বিভিন্ন আন্দোলনকারীদের মধ্যে সমন্বয় সাধন করেন। এই সময় তিনি গুজরাতি ভাষায় সংঘর্ষ মা গুজরাত, গুজরাতের সংঘর্ষ নামক একটি পুস্তক রচনা করেন, যেখানে তিনি এই সময়ে ঘটিত বিভিন্ন ঘটনার নিরিখে নিজের অভিজ্ঞতা বর্ণনা করেন। 1985 খ্রিস্টাব্দে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মোদিকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করায়। এই সময় শঙ্কর সিনহা বাগেলা ও কেশুভাই পটেল ভারতীয় জনতা পার্টির গুজরাত শাখার উল্লেখযোগ্য নেতৃবৃন্দ হলেও নরেন্দ্র মোদি মুরলী মনোহর যোশীর কন্যাকুমারী শ্রীনগর একতা যাত্রা সংগঠিত করে রাজ্য শাখায় উল্লেখযোগ্য সংগঠক হিসেবে উঠে আসেন। 1988 খ্রিস্টাব্দে তিনি ভারতীয় জনতা পার্টির গুজরাত শাখার কার্যনির্বাহী সম্পাদক হিসেবে নির্বাচিত হন। এই পদে তার ভূমিকা ভারতীয় জনতা পার্টিকে 1995 সালে অনুষ্ঠিত গুজরাত বিধানসভা নির্বাচনে জয়লাভে সহায়তা করে। 1995 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে মোদি ভারতীয় জনতা পার্টির জাতীয় সম্পাদক হিসেবে নির্বাচিত হন। এই সময় তিনি হরিয়ানা ও হিমাচল প্রদেশ রাজ্যে পার্টির সাংগঠনিক কাজকর্মের দায়িত্ব সামলান। 1996 খ্রিস্টাব্দে লোকসভা নির্বাচনে পরাজয়ের পর শঙ্কর সিনহা বাগেলা পার্টি থেকে বেরিয়ে যান। 1998 খ্রিস্টাব্দের মে মাসে তিনি পার্টির কার্যনির্বাহী সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। 1998 সালে অনুষ্ঠিত গুজরাত বিধানসভা নির্বাচনের নির্বাচনী কমিটিতে তিনি বাগেলার সমর্থকদের পরিবর্তে কেশুভাই পটেলের সমর্থকদের দলীয় প্রার্থী হিসেবে সমর্থন করলে পার্টির মধ্যেকার বিচ্ছিন্নতাবাদী বিরোধিতা থেমে যেতে বাধ্য হয় এবং ভারতীয় জনতা পার্টি ওই নির্বাচনে জয়লাভ করে। গুজরাতের মুখ্যমন্ত্রী। 2001 খ্রিস্টাব্দে কেশুভাই পটেলের স্বাস্থ্য ভেঙে পড়ে এবং তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি ও 2001 খ্রিস্টাব্দের ভুজ ভূমিকম্পে প্রশাসনিক দুর্বলতার অভিযোগ ওঠে। এর ফলে পার্টির জাতীয় নেতৃত্ব মুখ্যমন্ত্রী পদের জন্য নরেন্দ্র মোদীকে বিকল্প প্রার্থী হিসেবে তুলে ধরে। পার্টির বরিষ্ঠ নেতা লাল কৃষ্ণ আডবাণী মোদির অনভিজ্ঞতার ওপর চিন্তিত থাকলেও মোদি পটেলের সহায়ক হিসেবে গুজরাতের উপমুখ্যমন্ত্রী হওয়ার প্রস্তাব নাকচ করে দেন।
এর ফলশ্রুতিতে 2001 খ্রিস্টাব্দের 7ই অক্টোবর মোদি গুজরাতের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরকারিকরণ ও বিশ্বায়নবিরোধী নীতির বিরুদ্ধে গিয়ে বেসরকারীকরণের নীতি গ্রহণ করেন। 2002 খ্রিস্টাব্দের 27শে ফেব্রুয়ারি গোধরা শহরের নিকটে বহু হিন্দু তীর্থযাত্রী ও শত শত যাত্রীসহ একটি ট্রেন আগুনে পুড়ে গেলে প্রায় 60 জনের মৃত্যু ঘটে। উগ্র মুসলিমদের দ্বারা এই অগ্নিসংযোগ করা হয়েছে এরকম খবর ছড়ালে গুজরাত জুড়ে মুসলিম বিরোধী দাঙ্গা শুরু হয়ে যায়। এই দাঙ্গায় 900 থেকে 2000 ব্যক্তির মৃত্যু হয় এবং কয়েক হাজার ব্যক্তি আহত হন। মোদি সরকার বড় শহরগুলিতে কারফিউ জারি করে দেখামাত্রই গুলি করার নির্দেশ দেয় এবং দাঙ্গা প্রতিরোধে সেনাবাহিনী ডাকা হয়। এতৎসত্ত্বেও মানবাধিকার সংগঠনগুলি, বিরোধী দল এবং সংবাদপত্রের কিছু অংশ গুজরাত সরকারের দাঙ্গাবিরোধী পদক্ষেপের সমালোচনা করে। গোধরা অগ্নিকাণ্ডে মৃত করসেবকদের দেহ আমেদাবাদ নিয়ে যাওয়ার মোদির নির্দেশকে দাঙ্গায় উস্কানিমূলক পদক্ষেপ বলে সমালোচনা করা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দাঙ্গা পরবর্তী সময়ে মোদিকে গুজরাতের সমস্ত নাগরিকদের সমান চোখে দেখার অনুরোধ করেন। 2004 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ভারতের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পরাজয়ের পর অটল বিহারী বাজপেয়ী এই হারের জন্য 2002 গুজরাত দাঙ্গাকে দায়ী করেন। দাঙ্গার কারণে রাজ্যের ভেতর ও বাইরে থেকে মোদিকে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য চাপ বাড়তে থাকে। এমনকি কেন্দ্রে তেলুগু দেশম পার্টি ও দ্রাবিড় মুন্নেত্রা কোঝগম নামক ভারতীয় জনতা পার্টির দুই বন্ধু দলও এই মত প্রকাশ করে। বিরোধীরা এই বিষয়ে লোকসভা অচল রাখে। 2002 খ্রিস্টাব্দে গোয়াতে অনুষ্ঠিত ভারতীয় জনতা পার্টির জাতীয় কার্যনির্বাহী সভায় মোদি তার ইস্তফা দিতে চাইলে পার্টি তা গ্রহণ করেনি। 2002 খ্রিস্টাব্দের 19শে জুলাই মোদির মন্ত্রিসভার একটি জরুরিকালীন সভায় সিদ্ধান্তে গুজরাতের রাজ্যপালের নিকট ইস্তফা পেশ করলে বিধানসভা ভেঙে যায়। পরের বিধানসভা নির্বাচনে মোদির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি 182টির মধ্যে 127টি আসন দখল করে। মোদির দ্বিতীয় মুখ্যমন্ত্রিত্বের কালে তিনি হিন্দুত্ব থেকে সরে এসে গুজরাতের উন্নয়নের দিকে জোর দেন। তার এই সিদ্ধান্তে গুজরাতে ভারতীয় কিষাণ সংঘ এবং বিশ্ব হিন্দু পরিষদের মতো হিন্দুত্ববাদী সংগঠনগুলির প্রভাব হ্রাস পায়। মোদি তার মন্ত্রিসভা থেকে গোর্ধান জাদাফিয়া এবং বিশ্ব হিন্দু পরিষদের রাজ্যস্তরের প্রধান প্রবীণ তোগাড়িয়াকে সরিয়ে দেন। তিনি গুজরাতকে শিল্পে বিনিয়োগের একটি আকর্ষণীয় স্থানে পরিণত করেন। 2007 সালে ভাইব্র্যান্ট গুজরাত সমাবেশে নির্মাণ কার্যে 6 রুপি 60 পয়সা ট্রিলিয়ন বিনিয়োগের চুক্তি হয়।
অর্থনৈতিক দিকে মোদির নজর থাকলেও বিভিন্ন সময়ে তাকে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে অসম্পর্কের জন্য সমালোচিত হতে হয়। 2007 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত গুজরাট বিধানসভা নির্বাচনের প্রচারকার্যে ভারতীয় জনতা পার্টি সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রচারকে তাদের প্রধান হাতিয়ার করে। 2006 খ্রিস্টাব্দের 18ই জুলাই মোদি সন্ত্রাসবিরোধী কঠোর আইন প্রণয়নের ব্যাপারে সিদ্ধান্তহীনতার জন্য প্রধানমন্ত্রী মনমোহন সিংকে তীব্র সমালোচনা করেন এবং 2006 মুম্বই বিস্ফোরণের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারগুলিকে সন্ত্রাসবিরোধী কঠোর আইন প্রণয়নের অনুমতি প্রদানের জন্য কেন্দ্রের কাছে আর্জি জানান। এই সময় তিনি 2001 ভারতীয় সংসদ আক্রমণের প্রধান অভিযুক্ত আফজল গুরুর মৃত্যুদণ্ডের বারবার দাবি জানাতে থাকেন। 2008 খ্রিস্টাব্দের নভেম্বরে মুম্বই শহরে সন্ত্রাসবাদী আক্রমণের নিরিখে মোদি গুজরাতের 1600 কিলোমিটার লম্বা সমুদ্র উপকূলের নিরাপত্তা জোরদার করেন। 2007 খ্রিস্টাব্দের জুলাই মাসে মোদি মুখ্যমন্ত্রী পদে টানা 2063 দিন থেকে গুজরাতের মুখ্যমন্ত্রী হিসেবে দীর্ঘতম মেয়াদের রেকর্ড গড়েন। 2007 সালে অনুষ্ঠিত গুজরাট বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 182টির মধ্যে 122টি আসন দখল করে জয়ী হন এবং মোদি তৃতীয়বার মুখ্যমন্ত্রী পদ লাভ করেন। এই সময়কালে মোদি সরকার গুজরাতের সমস্ত গ্রামে বিদ্যুৎ পরিষেবা দিতে সক্ষম হন। মোদি বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে কৃষকদের অনেকটাই প্রাধান্য দেন। রাজ্যে জ্যোতি গ্রাম যোজনা নামক প্রকল্পের ব্যাপক প্রয়োগ হয়। এই প্রকল্প অনুসারে গ্রামীণ বিদ্যুৎ সংযোগ থেকে কৃষি বিদ্যুৎ সংযোগগুলিকে আলাদা করে দেওয়া হয়। বিদ্যুতের খরচ কমাতে চাষের চাহিদা অনুযায়ী এই বিদ্যুৎ সরবরাহের নীতি প্রচলিত হয়। প্রথম দিকে চাষিরা প্রতিবাদ করলেও নতুন নিয়মে বিদ্যুতের সরবরাহের ফলে লাভের মুখ দেখলে সেই প্রতিবাদ স্তিমিত হয়ে পড়ে। একটি সমীক্ষায় দেখা যায়, সমবায় খামার ও বৃহৎ চাষিরা এই প্রকল্পে লাভবান হলেও ক্ষুদ্র চাষি ও কৃষিমজুরেরা ক্ষতিগ্রস্ত হয়। মোদির তৃতীয়বারের মুখ্যমন্ত্রিত্বের কালে Gujarat international finance tech city প্রকল্পে অগ্রগতি ঘটে। 2012 খ্রিস্টাব্দের মধ্যে গিফট 1 ও গিফট 2 নামক দুইটি উচ্চ অট্টালিকার নির্মাণ সম্পন্ন হয়। মোদির সরকার ভাইব্র্যান্ট গুজরাত স্লোগানের মাধ্যমে গুজরাতকে একটি চলমান, উন্নয়নশীল এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ রাজ্য হিসেবে তুলে ধরেন। যদিও সমালোচকরা গুজরাত মানবোন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা প্রভৃতি ক্ষেত্রে অনগ্রসরতার দিকে আঙুল তুলেছেন। এই রাজ্য দারিদ্র্যে দেশের মধ্যে ত্রয়োদশ, শিক্ষায় 21তম, 5 বছরের নিচে 44.7% শিশু গড় ওজনের থেকে কম ওজন বিশিষ্ট এবং 23% অপুষ্টির শিকার।
এর বিপরীতে গুজরাত রাজ্য সরকার দাবি করে যে এই রাজ্যে মহিলা শিক্ষার হার জাতীয় হারের চেয়ে বেশি। স্কুলছুট ছাত্রের হার 2001 সালের হিসেব অনুযায়ী 20% থেকে কমে 2011 সালের মধ্যে 2% হারে নেমে এসেছে। মাতৃমৃত্যুর হার 2001 সাল থেকে 2011 সালের মধ্যে 32% কমেছে। 2011 সালের শেষের দিকে মোদি গুজরাতের মুসলিম সম্প্রদায়ের নিকটে পৌঁছুতে সদ্ভাবনা মিশনের অংশ হিসেবে বেশ কয়েকবার উপবাস অনশন করেন। এই অনশন গুজরাতের শান্তি, সমৃদ্ধি ও একতার জন্য বলে তিনি ঘোষণা করেন। 2011 খ্রিস্টাব্দের 17ই সেপ্টেম্বর আমেদাবাদ শহরে 3 দিনের অনশন দিয়ে এই কর্মসূচি শুরু হয়, যার পর তিনি 26টি জেলা ও 8টি শহরে 36 বার অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তবুও এই কর্মসূচি মুসলিম সম্প্রদায় ভালোভাবে নিতে পারেননি। এই কর্মসূচি একটি জন্মহীনী কর্মসূচি হিসেবে অনেকের নিকট সমালোচিত হলেও মোদি নিজে তা অস্বীকার করেন। 2012 সালের গুজরাত বিধানসভা নির্বাচনে মোদি মণিনগর বিধানসভা কেন্দ্র থেকে 86,373 ভোটের বড় ব্যবধানে জয়লাভ করেন। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 182টি আসনের মধ্যে 115টি দখল করলে মোদি চতুর্থবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। পরে উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি আরও 4টি আসন দখল করতে সমর্থ হয়। 2014 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভের পর ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদি 21শে মে গুজরাতের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন এবং পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আনন্দীবেন পটেলকে বেছে নেওয়া হয়। কেশুভাই শঙ্কর সিং দ্বন্দ্বর সময় তিনি প্রথম দিল্লির রাজনীতিতে আসলেও তেমন প্রভাব বিস্তার করতে পারেননি। পরে 2013-তে তাকে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী করা হয় ও নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতে 26শে মে 2014 সালে নরেন্দ্র মোদি ভারতের পঞ্চদশ প্রধানমন্ত্রীর পদে শপথ নেন।